আমার ছেলের বয়স 11 বছর।
১১ বছর, আচ্ছা।
ওর কথা জড়ায় যায়, কথা ক্লিয়ার করে বলতে পারে না,
জি, সমস্যা বলুন। কথা জড়িয়ে যায়।
এবং হাত পা তলে ঘামে, প্রচুর ঘামে।
আচ্ছা।
তো মেন সমস্যা হলো যে ওর বাচ্চা ভালো আছে 11 বছর, কিন্তু কথা বলাটা জড়তা আছে, অনেক সময় তোতলাতে পারে, এটা একটা বিষয়।
জি স্যার। জি। আচ্ছা। জি।
তো এটা দেখার বিষয় এই জন্যে যে তোতলানো কিন্তু নিউরোলজিক্যাল কোনো প্রবলেম না।
আচ্ছা।
যারা খুব তাড়াহুড়ো করে কথা বলতে চায় তোতলাতে পারে, যারা একটু নার্ভাস প্রকৃতির তারা তোতলাতে পারে।
আচ্ছা।
তো সেই জন্যে যেহেতু অন্যান্য আর আনুষঙ্গিক কিছু প্রবলেম নাই, তো কথার জড়তার জন্য এটা আমার মনে হয় যে অবজার্ভ করতে পারে, অথবা সুযোগ 11 তো তোতলায়, এটা তোতলাতে পারে।
স্যার ১১ বছর তো হয়েছে, এখনো কি? আচ্ছা।
আমি বলছি যারা নার্ভাস পার্সোনালিটি তাদের এটা হতে পারে।
আচ্ছা। জি।
আর হাত ঘামে তো সেটাও একটা ম্যানিফেস্টেশন, কিসের ম্যানিফেস্টেশন?
স্যার তো বললেনই। জি স্যার।
নার্ভাস প্রকৃতির। তো আমরা যদি দুটোকে এক করি, উনি আরও কিছুদিন অবজার্ভ করুক, না হলে একবার ডাক্তারের সাথে পরামর্শ করে নিই, 2 মাস 1 মাস, অথবা যখন সুযোগ হবে একবার।
আচ্ছা। স্যার কতদিন অবজার্ভ করবে? কারণ আচ্ছা, হবে তখনই।
কুষ্টিয়া থাকেন উনি বলছেন, কুষ্টিয়ার ডাক্তার দেখাক, ওখানে কুষ্টিয়া সদর হসপিটাল, কুষ্টিয়া মেডিকেল কলেজ আছে, ওখানে মেডিসিন বিশেষজ্ঞের সাথে অথবা শিশু বিশেষজ্ঞের সাথে দেখাক, দেখায় প্রিলিমিনারি তো একটা কিছু বলবে, তো উনি সেই ইনফরমেশন নিয়ে যদি মনে করেন যে ঢাকায় আসা দরকার আছে, অথবা ওইখানে রাজশাহী মেডিকেল কলেজ আছে কোথাও, উনি এসে এটা ফাইনাল একটা চেক করতে পারেন।
জি, জি। আচ্ছা, শিশু বিশেষজ্ঞ। জি। আচ্ছা। জি।